আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে পবিত্র মাহে রমজানের পরে আজকে পবিত্র ঈদ, সবাইকে ঈদ মুবারক। আজকে হচ্ছে আমাদের গ্রামে প্রায় সাড়ে তিনশো প্লাস পাঞ্জাবি দিয়ে আমরা হচ্ছে সবাই মিলে একত্রিতভাবে পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করছি। আজকে হচ্ছে ঈদের নামাজের পর ইনশাআল্লাহ আমরা হচ্ছে সবাই একত্রিতভাবে কবর জিয়ারত করছি। সবাই দেখতে থাকুন পুরাটা, আর সবাইকে আবারও ঈদ মুবারক।
بسم الله الرحمن الرحيم. والسماء بنيناها بأيد وإنا لموسعون.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মোগলটুলা গ্রামবাসী, আমরা ইতিমধ্যে সবাই আমরা একটি ঘোষণা শুনতে পাচ্ছি। তো আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। কোরআনকে যদি আমি আসমান, জমিন এবং পাহাড়ের উপরও রাখতাম, ফাবাইনা আইয়াহমিলনাহা, পাহাড়, আসমান, জমিনও অস্বীকার করতো যে কোরআনের ভার আমরা বহন করতে পারতাম না। আল্লাহ বলেন, ওয়া হামালাহাল ইনসান, মানুষ এই কোরআনের ভার বহন করে নিছে। সুবহানাল্লাহ। লাউ আনজালনা হাযাল কোরআন আলা জাবাল, আল্লাহ বলে যদি কোরআনকে আমি পাহাড়ের উপর নাজিল করতাম, লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, পাহাড়ও কোরআনের ভয়ে, কোরআনের ভারে পাহাড় প্রকম্পিত হয়ে যেত। ওয়াতিলকাল আমসালু নাদরিবুহা লিন্নাস, আল্লাহ বলতেছেন মানুষদের কাছে এই দৃষ্টান্ত আমি পেশ করছি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, মানুষ চিন্তা করবে যে এই ভারী কোরআন, যেই কোরআনকে পাহাড়ও বহন করতে পারে না, এই কোরআন একটা মানুষের সিনার মধ্যে আমি কিভাবে নাজিল করে দিলাম। সুবহানাল্লাহ। যে আমাদের এই ছোট্ট আদনান, আমাদের গ্রামের গর্ব, আমাদের আহ, মহিল মুন্সি ইয়ে ছিল, কাকা ছিল, ওনার ছেলে এই উবাইদুল্লাহ ভাই, উবাইদুল্লাহ ভাইয়ের ছেলে হাফেজ মোহাম্মদ আদনান, সে মাত্র পঁচাত্তর দিনে পুরা তিরিশ পারা কোরআনুল কারীম হিফজ সম্পন্ন করছে।
আল্লাহ,
হুজুরের কাছ থেকে শুনলাম লাস্ট পনেরো পারা পনেরো দিনে শেষ করছে।
মারহাবা মারহাবা
তো এটা একান্তই আল্লাহ তাআলার খাস মেহেরবানি ছাড়া আর কিছু না। যারা ত্রিশ পারা কোরআনুল কারীমের হিফজ সম্পন্ন করে হাসরের দিন কোটি কোটি উম্মতের সামনে আল্লাহ তাআলা হাফেজ কোরআনদেরকে সম্মানিত করবেন। শুধু তাই না, হাফেজ কোরআন যারা তাদের মা বাবাকেও আল্লাহ তাআলা মাথার মধ্যে নূরের মুকুট পরিধান করে তাদেরকেও সম্মানিত করবেন।
মারহাবা।
যেহেতু আল্লাহ তাআলা ওনাদেরকে সম্মানিত করবেন, তো দুনিয়াতে তাদেরকে আমাদের সম্মান করা দরকার আছে না নাই?
আছে।
এটা আমাদের গ্রামের জন্য একটি অত্যন্ত বড় ধরনের একটি গর্বের বিষয় যে আমাদের গ্রামের ছেলে, ছোট্ট একটা ছেলে, সে এখনো বালেগও হয় নাই, মাত্র ছয় থেকে সাত বছর বয়স, সে মাত্র পঁচাত্তর দিনে হিফজ সম্পন্ন করেছে। এজন্য আমাদের পুরা গ্রামের পক্ষ থেকে তাকে সম্মাননা দেওয়া আমাদের দরকার আছে না নাই? এই জন্য আমরা কয়েকজন চিন্তা করলাম যে আমাদের পুরা গ্রামের পক্ষ থেকে আমরা তাকে সম্মাননা ক্রেস্ট দিব। আমাদের মক্তবের ছাত্র, এই আমাদের মসজিদে আমরা সবাই আমাদের মুরব্বীদের থেকে নিয়ে এই পর্যন্ত অনেকে আছে যারা এই মক্তব থেকে শুরু করে তারা আজকে বড় বড় ভালো ভালো পোস্টের মধ্যে আছে আলহামদুলিল্লাহ। তো আমরা এই মক্তবের দিকে সর্বপ্রথম নজর দিব যে এই মক্তবটা যদি ভালোভাবে চলে তাহলে ইনশাআল্লাহ এখান থেকেই আমাদের বড় বড় রত্ন তৈরি হবে ইনশাআল্লাহ। এখন আমাদের গ্রামের বিশেষ কিছু মুরব্বীরা এবং আমাদের ইমাম সাহেব হুজুর মিলে আমাদের এই হাফেজ ছোট্ট আদনানকে ক্রেস্টের মাধ্যমে সম্মাননা প্রদান করবেন। এই কোরআনের মাধ্যমে সারা দুনিয়ায় দ্বীনের খেদমত করার তৌফিক আল্লাহ তাআলা তাকে দান করুন। আমাদের গ্রামের আমাদের গ্রামের যারা পুরা গ্রামের সবাই তাকে সম্মাননা ক্রেস্ট প্রদান করতেছে কোরআনের খাতিরে। এই কোরআনের উসিলায় আল্লাহ তাআলা আমাদের গ্রামের সবাইকে সম্মানিত করুন।
আলহামদুলিল্লাহ, ঈদ উল ফিতরের নামাজ আদায় করে আমরা মোনাজাত শেষ করে অপেক্ষা করতেছি কখন সবাই বের হবে আর আমরা মুসাফা আর হচ্ছে কোলাকুলি করব। সবাই অপেক্ষায় আছি কখন সবাই বের হবে আর ঈদ উদযাপন করব। আলহামদুলিল্লাহ, এলাকার সবাই এক এক করে বের হইতেছে আর আমরা হচ্ছে মুসাফা আর কোলাকুলি করতেছি। সবাই প্রস্তুত কবর জিয়ারত করার জন্য যাওয়ার জন্য। আমাদের এলাকার এলাকার নিজস্ব কবরস্থান আছে, ওইটার উদ্দেশ্যে এখন রওনা দিয়ে দিব।
আলহামদুলিল্লাহ, সরাইলেই প্রথমবার একই কালারের পাঞ্জাবি তিনশো পঞ্চাশ প্লাস পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করলাম আমাদের মোগলটুলাবাসী। অনেক অনেক মিস করতেছি প্রবাসে থাকা ভাই ব্রাদার কাকাদের, কারণ ওরা হচ্ছে প্রবাসে থাকে। অনেক অনেক মিস করতেছি। ওরা থাকলে হয়তো বা ঈদের উদযাপনটা আরো অনেক বেশি সুন্দর হতো ইনশাআল্লাহ। আর আমরা এখন চলে যাচ্ছি কবরস্থানের উদ্দেশ্যে। আমরা হচ্ছে কবরবাসীর জন্য দোয়া করার জন্য কবরস্থানের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই এখন সেলফি তোলাতুলি নিয়ে ব্যস্ত, আর আমি চেষ্টা করতেছি যে গ্রুপ পিক তোলার জন্য। একটা গ্রুপ পিক থাকলে স্মৃতি হিসাবে থাকে। আর স্পেশালি ধন্যবাদ জানাই এই যে রায়হান, রায়হানকে স্পেশালি ধন্যবাদ জানাই। রায়হান, জুবাইল, মামন, বাবু, মোহন সহ যারা আছে, অনেক অক্লান্ত পরিশ্রমে আমরা তিনশো পঞ্চাশ জন পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করলাম। ওদের জন্যই হচ্ছে এক কালার পাঞ্জাবি গোলা করাটা অনেক সহজ হয়ে গেছে, কারণ ওদের অক্লান্ত পরিশ্রমে আমরা হচ্ছে ছোট বড় মুরব্বী যারা আছে সবাইকে নিয়ে এক কালার পাঞ্জাবি পরে ঈদের নামাজ আদায় করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
وقنا عذاب الدنيا وقنا عذاب الآخرة. اللهم أعنا على جمرات الموت، اللهم أعنا على جمرات الموت وسكرات الموت. اللهم أعنا على ذكرك وشكرك وحسن عبادتك. اللهم اجعلنا صبورا وشكورا. اللهم اجعلنا صبورا وشكورا. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. اللهم اغفر لحينا وميتنا وشاهدنا وغائبنا وصغيرنا وكبيرنا وذكرنا وأنثانا. اللهم من أحييته منا فحي الإسلام، ومن توفيته منا فتوفه على الإيمان. باري إله يا إله العالمين يا رب العالمين আই রব্বে গফুর। আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ থেকে আল্লাহ সূরা ইয়াসিন তেলাওয়াত হয়েছে। আল্লাহ হুফাজিনে কিরাম উলামায়ে কিরাম, ইয়া আল্লাহ সাদা দাঁড়িউল্লাহ মুরব্বিয়ান কিরাম।
আমরা এলাকার নিজস্ব কবরস্থান জিয়ারত করে আমরা চলে যাচ্ছি বিকাল বাজার শাহে জামে মসজিদের আশেপাশের কবরস্থান জিয়ারত করার জন্য। ভিডিওতে সবাইকে দেখানোর চেষ্টা করছি কে কে আছেন, অবশ্যই ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও সবার আগে চলে যাবে আপনার কাছে। ভিডিওটা শেয়ার করে দেবেন। আর ফেসবুকে থেকে দেখলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন আলহামদুলিল্লাহ ভিডিওটা কেমন হয়েছে। নতুন কোনো ব্লগে আবারও চলে আসবো। আমি রাকিব আহমেদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন।
Don't you wanna feel right? Full steam through the setbacks. You can't win them all, but I'm proud I tried. Glad we had a dialogue. It's good to shape the mind. Speeding up the pace Turning up the heat.
বাড়ি কই? বাড়ি কই? বাড়ি কই? ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক।